আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও আমাদের সেটআপে আরেকটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেছেন খাঁচাগুলো ফাঁকা। আসলে খাঁচাগুলো ফাঁকা না, খাঁচাগুলোর প্রত্যেকটা খাঁচার মধ্যে পাখি রয়েছে পেয়ার পেয়ার। আর এখন হলো পাখির ব্রিডিং সিজন, যার কারণে প্রত্যেকটা পাখি ব্রিডিংয়ের জন্য রেডি হয়ে আছে। এর মধ্যে কিছু কিছু পাখি আমাদের এখানে ডিমও দিয়েছে, যেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর প্রত্যেকটা পাখির দাম দর আপনাদেরকে জানাবো। দেখেন মাত্র বের হয়ে গেল, ফিমেলটা বক্সে ছিল। দুইটাই ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস, একবারে সেই রকম কোয়ালিটির ভায়োলেট মার্কস, হাই গ্রেড কোয়ালিটির, দেখতে পাচ্ছেন। আর এই পেয়ারটা কেউ যদি নিতে চান, বক্স সহ ডিম সহ দিয়ে দেওয়া হবে 6500 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। আমাদের হাই মিউটেশনের লাভবার্ড যা ছিল সব অলরেডি সোল্ড আউট। এখানে এখন শুধুমাত্র একটা পেয়ার রয়েছে, আমি বক্স খুলে দেখাচ্ছি। এই পেয়ারটা খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। এই যে বক্স থেকে মাত্র বের হইলো, এই যে দেখেন নেস্টিং করতেছে, ভিতরে ফেদার পড়ে আছে। আপনারা যদি দেখতে চান তাহলে ক্লিয়ারলি দেখতে পারবেন। আমি আরো সামনে থেকে দেখাচ্ছি। দুইটাই, একটা পার ব্লু ইউইং অফলাইন আর একটা পার ব্লু অফলাইন। এটা কোনো মাস্কিং নেই। যদিও এখন একটু লাভ বার্ডের বাজারটা বাড়তি, তারপর আমরা এটা আগের প্রাইজই রাখতেছি, মাত্র 16,000 টাকা। ডিএনএ কার্ড আছে। রানিং পেয়ার পাখি, যার কারণে ওরা বিরক্ত হইতেছে, আমি আর ডিস্টার্ব করবো না। 16,000 টাকায় যারা নিতে চান তারা নিতে পারেন। পার ব্লু ইউইং অফলাইন এবং পার ব্লু অফলাইন, ক্লিয়ার হেড। এইখানে একটা ব্লু অফলাইনের সাথে একটা লুটিনো ফিশার রেড আই আছে। তো রেড আইটার মাথায় কামড় দিছিল যে কোনো একটা পাখি, তো শুকায় গেছে, এখন পুরো ফুল ফ্রেশ আছে। আর ভায়োলেট যেই অফলাইনটা আছে, ভায়োলেট পাইড অফলাইন, এই অফলাইনটার ডিএনএ কার্ড রয়েছে, এটা ফিমেল আর লুটিনোটা মেল। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, পেয়ারটা পড়বে 11,000 টাকা। আর যদি ভেঙে নেন তাহলে ভায়োলেট পাইটটা পড়বে 8,000 টাকা আর লুটিনো ফিশারটা পড়বে মাত্র 3,000 টাকা। ভিউয়ার্স, এখানে আমাদের কাছে আরেকটা পেয়ার ভায়োলেট মার্কস রয়েছে, আমি দেখাচ্ছি। এটাও কিন্তু মাস্টার পেয়ার, দুইটাই বক্সে আছে, ডিম পাড়ার জন্য বসে আছে, দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, এত সুন্দর পাখি দুইটা।
কালার কম্বিনেশন, এইটা পড়বে ফিক্স 6000 টাকা। এই দুইটা পেয়ারই রানিং, এক ব্রিডারের কাছ থেকে নেওয়া হয়েছিল, সে আবার দামি লাভবার্ড নিয়েছে, যার কারণে আমার লুটিনো ফিশার অফলাইন পেল ফেলো আপনারা দেখেছিলেন, ওগুলো কিন্তু অলরেডি সোল্ড আউট। তো যেই ভদ্রলোক নিয়েছে সে লুটিনো ফিশার অফলাইন নিয়েছে, যার কারণে এই দুইটা পেয়ার ছেড়ে দিয়েছে। দেখতে পারতেছেন কালার কম্বিনেশন। আসলে পাখি দুইটা ভয় পাইতেছে ক্যামেরা দেখার কারণে, তো আর নতুন করে দেখার কিছুই নাই। এখানে দুইটা পেয়ার ভায়োলেট মার্কস দেখানো হয়েছে, একটা ডিম সহ আর একটা পেয়ার এই যে আপনারা এখানে দেখতে পারতেছেন। আর গ্রিন ফিশার অপালাইন আমাদের কাছে রয়েছে, দেখতে পারতেছেন। মাশাল্লাহ, এত সুন্দর লাল গ্রিন ফিশার অপালাইন খুবই কম পাওয়া যায় মার্কেটে। এইটাও কিন্তু ডিম পাড়ার জন্য ফিমেলটা বসে আছে, দেখতে পারতেছেন পুরা ফুল মুডে নেস্টিং করছে। এটা কিন্তু আমরা কিন্তু আগের ভিডিওতে দেখাইছিলাম, একটা অলিভ এবং একটা গ্রিন, দুইটাই গ্রিন ফিশার অপালাইন, ফিক্স 8000 টাকা পড়বে। আর একটা পেয়ার আমাদের কাছে রয়েছে, একটু কম প্রাইসে আমরা ছেড়ে দিব। এখানে শুধু ফিমেল পাখিটার একটু আঙ্গুলে প্রবলেম আছে, এমনিতে পা ঠিক আছে, দেখতে পাচ্ছেন পাটা ঠিক আছে, একটা আঙ্গুল, একটা পায়ে শুধু দুইটা আঙ্গুল সামান্য একটু বাঁকা আছে, লাঠিতে বসতে পারে, গ্রিপ করতে পারে, কিন্তু বোঝা যায় না। এটা আসলে কেউ 2-4 বার 6 বার দেখলে বুঝতেও পারবেন না যে এটার আঙ্গুলে প্রবলেম আছে। দেখছেন এটাও কিন্তু বন্ডিং পেয়ার, দুইটাই বক্সে চলে গেল। যারা মানে দেখবেন তারা, আমি এই জন্য বলে দিলাম, কারণ আমি প্রত্যেকটা পাখি হয়তো বা বলে সোল্ড আউট করি, কারণ দেখা গেছে নিয়ে যাওয়ার পরে আপনি 1 মাস 2 মাস 15 দিন পরে দেখলেন, পরে বললেন যে ওই পাখিটাই প্রবলেম। সেই জন্য আমার কাছে না বলে কোনো কারবার নাই। আর এখানে যে গ্রিন ফিশার আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু বক্সে যাতায়াত করতেছে। দেখেন ফিমেলটা কিন্তু আবার সাথে সাথে বক্সে চলে গেল। এটা কিন্তু ব্রিডিং চলতেছে, ডিম দিয়ে দিবে খুব শীঘ্রই। এবার আসি, এখানে এক পেয়ার অ্যালবিনো ফিশার রয়েছে, রেড আই, দেখতে পারতেছেন অ্যালবিনো ফিশার রেড আই। আর অ্যালবিনো ফিশার red eye কিন্তু এখন আবার মার্কেটে পাওয়া যাচ্ছে না। এখানে একটা ব্ল্যাক আই একটা রেড আই আছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 7000 টাকা পড়বে। আর লুটিনো ফিশার রেড আই যে জোড়াটা রয়েছে ওটা পড়বে 6500। আর এক পিস গ্রিন ফিশার অফলাইনের বেবি আছে, সম্ভবত 3-3.5 মাসের বেবি হবে, ওইটা পড়বে মাত্র 3000 টাকা। দেখতে পারতেছেন।
এবার আসি অ্যালবিনো ফিশার রেড আই, আমাদের কাছে আরেকটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন লাল চোখের। যদিও আমরা এখানে আলোর কারণে কিছু বোঝা যাচ্ছে না, যার কারণে ফ্ল্যাশ লাইট মারছি, একটু শেড শেড দেখা যাচ্ছে, আসলে পাখিগুলো শেড না, দেখতে পারতেছেন। অ্যালবিনো লাভবার্ডকে মাঝে মাঝে গোসল করাইতে হয়, যার কারণে ওদের কালারগুলো বোঝা যায় না, একটু শেড আসে। আসলে এটা শেড না, এক কালারেরই হবে, আপনারা এসে দেখে নিতে পারবেন, পুরো ফুল হোয়াইট কালার। এটার প্রাইস পড়বে মাত্র ৮,৫০০ টাকা। নর্মাল লাভবার্ড আমাদের কাছে রয়েছে, সি গ্রিন যেটাকে বলে, এটা পড়বে মাত্র ৩,০০০ টাকা, ফিক্সড প্রাইস, এরপরে কোনো দামাদামি করা যাবে না, একবারে অ্যাডাল্ট পেয়ার। এখানে পিস পেসের সাথে রেড হেড অফলাইনের একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন। এই পেয়ারটার দাম পড়বে ৪,০০০ টাকা। এখানে একটা ব্লু পাইট লাভবার্ড রয়েছে, দেখতে পারতেছেন, মিউটেশনটা খুবই সুন্দর। এটা সিঙ্গেল একটা ফিমেল, তবে এখন আমাদের কাছে পেয়ার চলে আসছে, নর্মাল ব্লুর সাথে আমরা পেয়ার করে দিতে পারবো। আর এটা সিঙ্গেল নিলে ফিক্সড প্রাইস ২,০০০ টাকা পড়বে। বিয়াস গ্রিন ফিশার অফলাইনের মানে আপনার স্প্লিট যেটাকে বলে, মাত্র ৫,০০০ টাকা পড়বে। আর এখানে আমাদের আগে যে পেয়ারটা ছিল লুটিনো রেড হেড অপালাইনের সাথে লুটিনো পিস পেসের পেয়ার, মাত্র দুইটা ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন ৫,০০০ টাকা, অনলি ৫,০০০ টাকা। আমাদের কাছে ব্লু লাভবার্ডের পেয়ার রয়েছে, ব্লু ফিশার। ব্লু ফিশারের পেয়ারটা নিতে পারবেন মাত্র ৪,০০০ টাকা, ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস ৪,০০০ টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। বন্ডিং পেয়ার। নন রিং পাখি রয়েছে, নন রিংয়ের একটা হলো অলিভ কালার, সরি একটা হলো মুভ কালার আর একটা হলো ভায়োলেট কালার। দেখতে পাচ্ছেন ওর মূল যে কালারটা, একটা ভায়োলেট একটা মুভ।
এই যে পেয়ারটা এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। ফিক্সড প্রাইস 3500 টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের কালেকশন, এবং আমাদের কাছে আরও হিউজ পরিমাণ পাখি রয়েছে। যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চান এবং আমাদের ফার্মে এসে দেখে নিতে চান, এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি, তবে সেগুলো চার্জ প্রযোজ্য। ঢাকার মধ্যে 300 টাকা, ঢাকার বাইরে 600 টাকা, এবং ফুল পেমেন্ট আগে করতে হবে ডেলিভারি চার্জ সহ। আপনার লোকেশনে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে পাখি পৌঁছে যাবে। যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চান তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে। তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করব। সে পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।